সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বাংলাদেশ একটি স্বাধীন বাংলাদেশ কাগজে কলমে, কিন্তু চালচলনে স্বাধীন বাংলাদেশ না। আবার একের পর এক স্বৈরাচার এসেছে, চলে গেছে। এক স্বৈরাচার ছিল পল্লী বন্ধু। পল্লী বন্ধু তো তাকেই বলা হতো যে কিনা শহরে থাকতো। অথচ সত্য কথা হলো, পল্লী বন্ধু উপাধি সেই ব্যক্তিরই হওয়া উচিত যে পল্লীতে থাকবে, যে রাজধানীতে থাকবে, তাকে পল্লী বন্ধু বলা ঠিক হবে না। সেই স্বৈরাচার এরশাদ, সেই খুনি এরশাদ এই দেশের রাষ্ট্র ধর্ম ইসলাম করে গেছে। অথচ তার ক্যারেক্টার এত খারাপ ছিল, একজন নারীখোর, একজন জিনাখোর, একজন বজ্জাত, যার সাথে ইসলামের আদৌ কোনো সম্পর্ক ছিল না। তবে তার কিছু পোষ্য মোল্লা ছিল, যেমন হাসিনার কাছে কিছু মোল্লা রয়েছে যাদেরকে বলা হয় ওলামা লীগ। আবার কিছু এমন মোল্লা রয়েছে যারা হাসিনাকে কওমি জননী বানিয়েছে। তদ্রূপ খালেদা জিয়ার কাছেও কিছু মোল্লা ছিল, এখনও আছে তারা, যাদেরকে বলা হয় ওলামা দল। তো সেই খুনি এরশাদ রাষ্ট্রধর্ম ইসলাম তৈরি করে দেশের মোল্লাদেরকে মুখ বন্ধ করে দিয়েছিল। অথচ রাষ্ট্রের কোনো ধর্ম থাকতেই পারে না। রাষ্ট্রের মানুষ বিভিন্ন ধর্মের, বিভিন্ন মতের, বিভিন্ন মতাদর্শের থাকবে, হতে পারে, থাকতে পারে। রাষ্ট্র সকল মানুষের জন্য সমান, তবে ইনসাফের ভিত্তিতে, ন্যায়ের ভিত্তিতে, ন্যায্য পাওনা দেওয়ার ভিত্তিতে রাষ্ট্র হয়। একটি এমন মানুষের পক্ষ থেকে বানানো যে আইন রয়েছে, সেই আইনের দৃষ্টিতে কখনো রাষ্ট্র এককভাবে এক শ্রেণীর হয় না। যদিও মানুষের বানানো আইন সেটিই বলছে, কিন্তু যখন আমরা কোরআনের বিধান দেখি তখন 16 নম্বর সূরা নাহালের 90-91 আয়াত দুটির দৃষ্টিতে আমরা দেখতে পাই ন্যায়ের ভিত্তিতে এবং কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করতে হয়। তাই রাষ্ট্রধর্ম ইসলাম এটি হাস্যকর, রাষ্ট্রধর্ম হিন্দু এটিও হাস্যকর, রাষ্ট্রধর্ম খ্রিস্টান এটিও হাস্যকর, রাষ্ট্রধর্ম জু বা ইহুদি এটিও হাস্যকর, রাষ্ট্রধর্ম বৌদ্ধ এটিও হাস্যকর। এইভাবে রাষ্ট্র কখনো এককভাবে একটি মতাদর্শকে সাপোর্ট করে না। আমাদের দেশে মুসলিম নন মুসলিম সবাই বসবাস করেন। যখন মৌলবাদ রাষ্ট্রধর্ম ইসলাম পেয়ে খুব খুশিতে বাক বাক করছিল, সেই স্বৈরাচার এরশাদকে ছাত্র জনতা বিদায় দিয়ে দিয়েছিল এবং সাথে দিয়েছিল সেনাবাহিনী। আর আজ শেখ হাসিনা খুনি সরকার দেশে 500 মসজিদ তৈরি করেছে, সেই মসজিদগুলি এখন ফেটে চৌচির হচ্ছে। আর সেই মসজিদগুলির ইমাম তারা সবাই হাসিনাকে কি মনে করে? জিল্লুল্লাহি ফিল আরদ, আর সুলতান ও জিল্লুল্লাহি ফিল আরদ। দেশ প্রধান শেখ হাসিনা আল্লাহ তাআলা ছায়া। মান আহানা সুলতান আল্লাহ আহানাহুল্লাহ। যারা শেখ হাসিনাকে অপমান করবে তারা আল্লাহকে অপমান করে। আর এই দুমুখ মুনাফিক মৌলবীরা শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দিয়ে তার জন্য শুকরানা মাহফিল পর্যন্ত করেছে। মনে রাখবেন, রাষ্ট্রের কোনো ধর্ম থাকতে পারে না। রাষ্ট্রের মানুষ বিভিন্ন ধর্মের হতে পারে, রাষ্ট্র সকল মানুষের জন্য সমান, তবে ন্যায়ের ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে। তো দেশে ইনসাফ নেই। এখন শিক্ষার্থী ভাই বোনেরা ইনসাফের জন্য আন্দোলন করছেন, আপনারা সবাই তাদের সাথে দিন। আমি নিজেও তাদের সাথে দিচ্ছি যতদিন তারা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম না করতে পারবে। আল্লাহ আমাদের সবারই সহায় হন।